অ্যাকাউন্টেন্ট ক্লাব আমাদের এই শুক্রবারে ব্লু রুম হেরোতে আমাদের যে চ্যারিটি ডিনার আয়োজন করছে, সেটা মেইন উদ্দেশ্য হচ্ছে লং টার্ম এনভায়রনমেন্টাল প্রোটেকশন। আমরা এটা অনেক আগে থেকেই করার চিন্তা, এটা অনলি বিগিনিং। এই বিগিনিংয়ের পরে আমরা আরও অনেকগুলো প্রজেক্ট হাতে নেব।
বাংলাদেশের ক্লাইমেট রিলেটেড একটা চ্যারিটি ডিনারের আয়োজন করেছি এবং সেখানে আমরা আমাদের সদস্য ক্লাব, অ্যাকাউন্টেন্টস ক্লাবের সদস্যগণ এবং অন্যান্য হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়ালরা উপস্থিত থাকবেন এবং আমাদেরকে ডোনেট করবেন। আমাদের যেই চ্যারিটেবল কজ আছে সেগুলো আমরা বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশে যেগুলো খুবই ক্লাইমেট ক্লাইমেট উপদ্রুত সেখানে আমরা ব্যবহার করব ওই ফান্ডগুলো। মূলত বাংলাদেশে ফান্ডগুলো ইউজ করা হবে, বৃহদাংশ ফান্ড।
অ্যাকাউন্টেন্ট ক্লাব বেসিক্যালি যখন আমরা নতুন এই উদ্যোগটা গ্রহণ করি অ্যাকাউন্টেন্ট ক্লাব করার জন্য, আমাদের প্রাথমিক উদ্দেশ্য ছিল যে আমাদের আমরা যারা বৃটিশ বাংলাদেশি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আছি এখানে, আমাদের মধ্যে সহযোগিতা বৃদ্ধি করা এবং একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করা। তো আমরা যখন একত্রিত হতে পেরেছি, এক almost over three hundred member এখন আমাদের ক্লাবে। এখন আমরা চাচ্ছি যে আসলে আমাদের কাজ কার্যক্রমগুলো আর একটু এক্সপান্ড করার জন্য, অর্থাৎ আমরা আমাদের মধ্যে একটা নেটওয়ার্ক তৈরি করেছি। এখন আমরা চাচ্ছি আমাদের এই নেটওয়ার্কটাকে নিয়ে আমরা সমাজের বিভিন্ন সেক্টরে আমরা যেন আমরা আমরা যেন একটা অবদান রাখতে পারি।
Um, I think this has been very productive. The main aim is to secure uh, the environmental future for Bangladesh and the surrounding region. Um, as I said earlier, I'm a bit worried. I think a few of us are a bit worried. This is our chance to work together to, to do something positive for the, for the environment and the people in Bangladesh.
Charity ইভেন্টটা হবে আগামী সাতাইশ তারিখ শুক্রবার ছয়টা থেকে। আমাদের তিনশো থেকে সাড়ে তিনশো লোকের আয়োজন করেছি আমরা। ওখানে যারা সবাই হচ্ছে highly network network people, individuals, media people থাকবে, আর অ্যাকাউন্টেন্টস থাকবে, আমাদের কমিউনিটির এবং অন্যান্য কমিউনিটির আপনার বিজনেসম্যানরা থাকবে। তো আমি সবাইকে আহ্বান জানাবো, সবিনয় অনুরোধ করব আপনারা যাতে আমাদের ইভেন্টে আসেন, আমাদের ইভেন্টটাকে সাকসেস করেন। এটা অ্যাকাউন্টেন্টস ক্লাবের ফার্স্ট চ্যারিটি ইভেন্ট। তো আমি আপনাদের পক্ষ থেকে, আপনাদের সাংবাদিক ভাইদের পক্ষ কে অনুরোধ করব আপনারা যাতে সবাইকে বলবেন আমাদের ইভেন্টটা আপনার সাকসেস করার জন্য। এবং আরেকটা কথা বলে রাখি, আমাদের এই ইভেন্টটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ডোনেশন পলিসি। আমাদের এই ইভেন্টটা হান্ড্রেড পার্সেন্ট যে কস্ট যাবে ওইটা বিয়ার করবে হার্টসন ওয়্যার। তো আমাদের ওই যে যত যতই আমরা এই করতে ডোনেট কালেক্ট করতে পারবো, সবগুলি কিন্তু আমাদের চ্যারিটি চ্যারিটি পারপাসে গুড কজে চলে যাবে। Thank you.
Accountant ক্লাবটা অর্গানাইজ হয়েছে প্রথমেই যে আমাদের মেম্বারদেরকে কোলাবোরেশন এবং তাদের প্রত্যেকের একে অপরের সাহায্য সহযোগিতার জন্য, আমাদের বাংলাদেশি কমিউনিটিকে সাহায্য করার জন্য এবং বাংলাদেশকে সাহায্য করার জন্য। আমরা যারা এখানে আমরা যারা এখানে কোয়ালিফাই করে আমরা যেন আবার অনেকেই বাংলাদেশকে আবার কিছু পে ব্যাক করতে পারি, বাংলাদেশের ইকোনমিকে আমরা সচল করতে পারি। সেখানে আমাদের মেম্বাররা এখান থেকে যাইয়া বাংলাদেশে এই এক্সপিরিয়েন্সগুলো কাজে লাগিয়ে বাংলাদেশের ইকোনমিকে যে সমৃদ্ধ করার জন্য কাজ করবে, সেটা আমরা আমাদের প্ল্যানিংয়ের মধ্যে আছে। আমরা এখানে যারা আছে G.
Thank you, thank you, thank you, Abu ভাই।